ওর একটা ধমক দিছি, ধমক গেছে, ওটা কান্না করে দিছে। দেখি।
দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিবে। এই জায়গায় মাচা পাতা হয়েছে কি জন্য বলো তো?
হ্যাঁ,
বলো কেন মাচা পাতা হয়েছে এখানে?
এখানে তো ওই যে ইয়ার ডাউটগুলো রাখবে, টাঙ্গে রাখবে, এই জন্য
দাউর কি?
টাঙ্গে রাখবে।
This is not দাউর, দাউর শোনে নাই কেউ। লাকড়ি, লাকড়ি মানে এখানে অবশ্য রাখা হইবে যে ট্যাঙ্কাগুলো আনা হয়েছে, যে পাটখড়ি যেগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা এখন একটা কচু তুলবো, আজকে রান্না করবে সাবিহা। ইলিশ মাছ আনছি দেখছেন ওই দিন, তো ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ রান্না করবে। তো ওটা তো খাবো দুপুরে শুধু, রাতে খাওয়ার জন্য আবার ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করবে। আর ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে অনেক মজা লাগে। আজকে আমরা বাগানে আসছি একটা কচু উঠাইতে। দেখো তো কোন কচুটা বড় আছে এখানে। কিরে ডাব পড়ে আছে এখানে? এখানে এই দেখো সাবিহা, ভালো ডাব, কটা খাইয়ে নষ্ট করে ফেলাইছে। পানি আছে ভিতরে, ভাঙ্গা দেখতে হইবে। এই দেখছো এইটা?
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় আর নাই। ওই একটা আছে ছোট, সেটা মোটামুটি খারাপ না। কচু এই যে কত বড় দেখেন। মানে নারিকেল তো আছেই, কচুর ডাঁট ভর্তা করবা,
ডাঁট ভর্তা খায় না, খায় পাতা ভর্তা।
পাতা ভর্তা করবা।
জানি না।
সাবিয়ার মন খারাপ, ওর একটা ধমক দিছি, ধমক গেছে, ওটা কান্না করে দিছে। দেখি সেটাকে আপনি দেখেন, এদিক তাকাও, তাকাও এদিকে। ওই যে কাটতে আছে, কাটো।
এর ভিতরে দুইটা পাতা আছে, দুইটা পাতা খাওয়া যায় ব্যস্ত ভর্তা।
ভর্তা করবা?
কচুটা কোন জায়গা দিয়ে কাটতে আছে একটু দেখেন, মানে এইটুকু যদি না রাখে তাহলে আর গাছ উঠবে না এর জন্য। আল্লাহ, নিচ দিয়ে কতখানি কাটছে দেখো যে। আমারে বলে আমি পারি না, নিজে পারছে অনেকখানি, নিজে অনেকখানি কাইটা ফেলাইছে।
টুকটাক টুকটাক করলে এগুলা কি রান্না করা যায়?
ওটা লাগবে না তোমার, এটা লো।
না, এটা তো ওজন বেশি না, এটা নিমু না। আর ওজন গুলো আমার দেয় নিজে নেয় খালি।
টাকটা খাইছো না, গুতা খাইতে আসো না, কিনলে খাইতে পারো।
কে লাগিয়া মেজাজ গরম করে রাখছে লাগিয়া।
এই যে জামাইয়ের সাথে এমন ব্যবহার করার জন্য
জামাই সাথে কি ব্যবহার করছে? জামাই রাগ দেবে কি লাগিয়া? জামাই খারাপ আচরণ,
এখানে একটা গুতা খাইছে, এই জায়গাটা টাক খাইছে।
জামাই খারাপ আচরণ করবে তা কি করবে?
ডাবল হবো না?
এটা তোমার মাথায় মারিয়ে লই আগে আও বাইরে।
ওরে বাপ রে বাপ, আমার লইতে হইবে ডাব। ওই যায়,
আমি যেহেতু সর্ষে ইলিশ রান্না করবো, তাই সর্ষে ইলিশের জন্য আমার লাগবে হচ্ছে ধনিয়া পাতা।
জোরে কথা কইেন।
জোরেই কথা কই,
আর কথা শোনা যায় বলেন আপনারা।
মেজাজ গরম হয় না বলে। আমি আজকে সর্ষে ইলিশ মানে আজকে সরিষা ইলিশ রান্না করব, সর্ষে ইলিশ। এখন আমার লাগবে হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা শোনা যায়? ধনিয়া পাতা।
লাউ চারাটা বড় হয় না, তুমি লাগাইছো দেখতে
হ্যাঁ, আমি কি এতটুকু মানুষ যে আমার লাউ চারাও এতটুকু থাকবে?
না না,
হ্যাঁ, আমি এতখানি মানুষ, ঠিক আছে।
লাউ চারা লাগাইছে কবে? আজকের লাউ চারাটা দেখেন একটু তামসাটা।
যত্ন করে না কিছু না, আবার কথা কয়। খালি পানি দিলে হয়, সার তো আইনা দেও না। সার না আইনা দিলে আমি সার পামু কই? হ্যাঁ, গাছটা কি খাইয়ে বাঁচে? সার তো আইনা দেও না। নিজের দোষ নাই, আমার দোষ।
যাও যাও যাও, চোখ উড়েই হেলাই না আবার।
এই দেখেন আমার ধনিয়া বাগান, ধনিয়া বাগান কি সুন্দর না? ধনিয়া পাতাগুলা
মানুষের প্রত্যেক দিন নেয়, প্রত্যেক দিন অনেক ছিল,
অনেক ছিল, বড় ছিল, শেষ এখন। আমি বসে বসে আজকে ধনিয়া পাতা তোলার জন্য। আমি ওদিন নিয়ে ভর্তা বানাইছিলাম,
নিতে নিতে এই অবস্থা। আর আমার গ্রাফটিং এর আপডেট একটু আপনাদের দেখাই দিই। দেখেন নষ্ট হয়ে গেছে গ্রাফটিং, এই যে কোনো কাজেই লাগলো না, হয় নাই, গ্রাফটিং শেষ। এই যে, এই যে একটা গ্রাফটিং সাকসেস হয় নাই।
নিজে আনতে পারি না, এটা তো কোনো দোষ নাই।
অনেকেই এখন বলবেন যে এগুলো ভাঙ্গে দেওয়া লাগবে, এগুলো ভাঙ্গে দেয় না, এই জন্য সাকসেস হয় নাই। এতদিন ভাঙছি, যখন দেখছি যে এগুলো হওয়ার পরে ওই যে নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন এইটা, হ্যাঁ, তারপর আর ভাঙি নাই। আবার আগামী বছর গ্রাফটিং করব।
পচা নারিকেলটারে কাটতে আছে।
কড়া খাইছে, এই এদিক দিয়ে ভিতরে তো ঢুকতে পারে নাই, বুঝো নাই,
কড়াটা কি ইঁদুর?
কড়া ইঁদুর।
কচি বেশি ডাবটা।
এই যে পানি কি সুন্দর,
আর একটু বেশি করে কাটো।
পানি ভালো সাবিহা।
আগে নিজে খাও, তারপরে আমি। আগে আমি খাবো না, এটা পচা জিনিস। আগে পচা জিনিস পচা মানুষে খাইতে হয়। ধরো
লেডিস ফার্স্ট।
পচা মানুষের এটা খাওয়ার জিনিস।
এই যে ভিতরে পানিটা সুন্দর অনেক, সঙ্গে দেওয়া আগে
সুন্দর তো অনেক, দেখছেন কাদা দিয়ে করছে কি কাটছে।
গ্রান্ডার সঙ্গে ওইটা না, ডাবের
এটা ডাবের বলে ঘিরান আছে।
মুখে দাও একটু।
যাক, পানিটা যেহেতু ভালো এদিক আগে খাইতে আসি, নাহলে তোমারই খাওয়াইতাম। লবণ লবণ খাবো না, মিষ্টি লাগে না একটুও, স্লাইনের চেয়েও খারাপ।
লবণ কচি না, লবণ তো লাগবেই। এটা স্যালাইন, এটা হচ্ছে গিয়া স্যালাইনের কাজ করবে এটা তোমার, বুঝছো?
হুম হুম
বিসমিল্লাহ। আয় থই অনে নারকেল পাড়ার জন্য আসছে ওরা।
আকাশে লক্ষ তারা। ও
ধরো আমি নারকেল পাড়া নিয়ে আসছি বিয়া।
আজকে তোকে ভালো ইনকাম হয়েছে, কতগুলো সুপারি নিয়ে এসে।
ধর খা, আবার ভালো পানি খার খা।
না খাই না। ওরে এককাল ভর্তি
ফ্রেশ,
আজকে ফাটে মামা খাবা তো আছে না গাছে না।
হ্যাঁ গাছ ভালো।
ভালো ভালো খাইছি, খা।
করাত কোন জায়গায়?
করাত দেখতে হইবে, এক মিনিট দাঁড়ান। ভালো আছি, খা।
সর্ষে ইলিশ আমাদের এবার পছন্দ।
এই বড় মাছটা মোটা অনেক, এটা খাইতে অনেক মজা হইবে।
হ্যাঁ,
মনে ডিম হইছে।
আমি ভাবতে আছি যে ডিমের সাথেই কাটি,
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ডিমের সাথে।
ডিম আলাদা বাই করবো, তাহলে কিন্তু মাছ ফাঁকা হয়ে যাইবে।
ডিমের সাথে
এটা মাছটা অবশ্য বরফ থাকা অবস্থায় কাটা উচিত ছিল।
সবাই ভাগ, ডিমের সাথে কাটলে হয় কি সবাই ভাগ্যে ডিম ডিম ওই।
খাওয়াই দেবো, পরে মনে কর কইবে আর খামু না জীবন দদি। তাই আমাকে করতে ইলিশ মাছের ডিম হয় না জম্মের খাওয়া খাওয়া, এবার আর খামুই না।
ডিমের কেজি জানো 3000 টাকা, 3500 টাকা কেজি। এই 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 ওই ওদিক দিয়ে পড়বো, আমি যাস না
পানি নেই,
এখন, নেওয়া লাগবে না, তুই আয় পেশায়। নারকেল নিরেই তো উঠছে গাছ।
তোমাদের কোনো ব্যাপারই নেই।
পানি খাওয়ার সিস্টেম কি, জগে করে পানি খায়, দুইটার কাম কাইস।
হয়েছে, তুমি খাওয়া?
না না,
যেদিন বরিশাল গেছিলাম এটার চেয়েও বড় মাছ দেখছি।
একটু ডিম হয়েছে। বরিশালে কত করে লাভ আছে তো, বাজারে তো ওটাই, কিন্তু দামও তো বেশি,
হুম।
অনেক দাম।
কি সুন্দর মাছ, ডিম হয়েছে না?
ডিম আলাদা করা লাগছে।
বড়টাই
হ্যাঁ, দোনোটাই হয়েছে।
কচুগুলো সেদ্ধ করতে আছে বাবা, কই এই যে
আমি এগুলো হচ্ছে কি আর কচু দিয়ে রান্না করব, এর জন্য আর কি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে নিছি। এই যে এখানে ডিম ভাজবো না,
ডিমও দেবে এর মধ্যে? কে ডিম ইয়ে করবো না, সর্ষে ইলিশের মধ্যে দেবো না?
না তুমি খালি ভাজা খাবো না ডিম?
ওই একটা খালি এসে
তাহলে ওইটার ভিতরে দিব, দুইটার ভিতরে দিই না,
থাক, লাগবে না, এটাই থাক,
এটাই থাক। আচ্ছা,
বাস পেটের মধ্যে যাইবি।
এখন আমি ভাজবো। আমাদের কচু সেদ্ধ হয়ে গেছে। এই জায়গায় 6 পিস দিচ্ছি, আমরা মানুষ হচ্ছে কয়জন, 6 জন না? এই জায়গায় 6 পিস দিচ্ছি, এটা তরকারি দিয়ে রান্না করতে। আর এখানে 8 পিস দিচ্ছি। যদি তোমার ভালো লাগে তাহলে তো তুমি যদি আবার খোঁজো আরেকটা, এর জন্য তুমি খাইতে পারবা। 2 পিস এক্সট্রা রাখছি, বুঝছো?
আমরা আগে ডিম ভাজি করব।
সরষে ইলিশ রান্না করার জন্য যেসব উপকরণ আমার ব্লেন্ডার করা লাগবে বা বাটা লাগবে, সেটা হচ্ছে প্রথমেই ধনিয়া পাতা, এই যে বড় করে যে কুচিয়ে রাখছি ধনিয়া পাতাগুলো সবগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো
জাল জাল বোম্বাই মরিচ।
কি
আমি রান্না খাইয়া লাই
হ্যাঁ,
মাছের ডিম ভাজা।
এই যে মাছের ডিম।
আমি এখন এখানে দিয়ে দেব, না দাঁড়াও, আমি এখন এখানে
ধরো ভালো।
পেঁয়াজ দিয়ে দিলাম একটুখানি, একটু যাতে ঘন হয় আমার ঝোলটা, এর জন্য।
পছন্দ না,
পছন্দ না, এ কই গেছে
ভাবির আবার পছন্দ না।
না পছন্দ দাও খাই, বাস
ডিম পছন্দ না।
মিথ্যা কথা
আর খাবো না।
দেখছেন প্রমাণ,
আমি খাইলে তোমাকে ভাগে কম পারবে না, এতে খাই না,
মিথ্যা কথা কয়।
মিথ্যা কই।
আমরা ডিম খেয়ে আমরা ডিমের স্বাদ বুঝি, হ্যাঁ ডিম খায় না বুঝেও না স্বাদ।
এই যে খাইছি আমি বুঝছি না থাক,
খাইয়ে একটুখানি খাইয়ে লগে লগে আর খাম না।
দাও আরেকবার খাই, দাও। আর কথা আমি ওই পাশ দিয়ে দাও, ওই পাশ দিয়ে দাও। বাহ, অনেকগুলো খাইছি। হ্যাঁ
মাছের ডিম, ইলিশ মাছের।
খাম না, খাম
ওদিকে আসো,
এদিকে আসো।
না,
ও আর ওর মা হইছে।
তুমি কালকে থেকে কিচ্ছু খাও নাই, কিচ্ছু খাও নাই বাবা।
খাম না, না, অর্ধেক খাম।
ইলিশ মাছের ডিম। নাও,
কি হয়েছে? ভাত হয়েছে।
বেশি হয়ে গেছে এককালে।
রিশা, ইলিশ মাছ
খাইছি।
হুম হুম
ভাজতে আছি।
আমরা খাইছি।
পারলাম না, কারেন্ট আমাদের জন্য পারলাম না আমি একটু ব্লেন্ডার করতে, আমার দিয়ে সে বাড়েই ছাড়লো কারেন্ট লারা। এটার ভিতরে দেখছেন তো ধনিয়া পাতা, সরিষা, তারপরে পেঁয়াজ একটুখানি বাইটা দিছি, তারপরে আর কি দিলাম, লবণও দিছি, হ্যাঁ, আর বোম্বাই মরিচ দিছি। এগুলো সব মিক্স করে বাটছি। আর এখন এই যে কাঁচা পেঁয়াজ আমার লাগবে, এর জন্য কাঁচা পেঁয়াজ নিয়ে নিছি। এখন এগুলো সব ভালো করে এগুলো মাইখা নিতে আসি। লবণ যেহেতু দিছি, পরে চেক করবো, একদম লাস্টে চেক করবো যে লবণ লাগবে কিনা।
আগুন জ্বলে,
আগুন জ্বললে উঠছে, দিয়ে নেই। আজকে মাছ হচ্ছে গিয়ে আমাদের জনপ্রতি 1 পিস, এবার জন্য শুধু 2 পিস, এবার যেহেতু ফেভারিট জন্য কি আছে
আকাশটা কালো হয়ে গেছে।
সর্ষে ইলিশ, সেটা কিন্তু কাঁচা, আমি কিন্তু এটাকে মানে ভাজি নাই, কাঁচা। আমার রাত শেষ, ইবা বাতাস করো।
তোর গামছা নাই
আমার মাছটা প্রায় রান্না শেষের পথে। এখন আমি দিয়ে দেব সরিষার তেল। এই তেলটা ভাঙায় নিয়ে আসছে, এই যে নিচে গাছ জমছে, আমাদের হাতের আর কি সরিষা ভাঙানো হয়েছে। আর এই যে নিচে এটা লাইগা যেতে আছে, কারণ এটা প্রায় হয়ে গেছে। আমি তেলটা একটু সব মিক্স করে দিতে আছি।
না, এগুলো এরকম খাইতে মজা লাগে আমার কাছে। না, আমার দাও, এটাই পাশে দাও।
নারিকেলের সাথে কেউ ভাত খাইছেন? আপনাদের ভাইয়ের কাছ থেকে শিখেন। এটা ইলিশ মাছ কচু দিয়ে।
এই যে সবাই লইছে, সবাই খাওয়া শেষ। এখন আমি আর সাবিয়া বাকি আছি শুধু।
এখন তুমি তো বাকি থাকার কথা না, আজকে বাকি আছো কিভাবে? হ্যাঁ,
ওর জন্য ওয়েট করছি, সাবিয়ার জন্য।
ওরে আল্লাহ, ওরে বাবারে, thank you.
এত কষ্ট করে রান্না করছে।
ঝোল কিন্তু ওরকমের বেশি রাখিনি, আবার বললো না যে ঝোল দিতে বেশি। হ্যাঁ,
হুম হুম
তুমি চলে আসছো কেন?
ফুফি কই?
মসজিদে যাও না মক্তবে?
বৃষ্টির পিঠে যাম।
বৃষ্টি কমে গেছে, বৃষ্টি যাও, রোদ উঠছে, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
হ্যাঁ, বৃষ্টির ভিতরেই পানি খাবা? আসো, পানি খাওয়াই দিই, এদিকে আসো, পানি খাই না।
পানি খাবা?
ফুফি কই এখন?
রিশাদ প্রাইভেট পড়ে আসছে মাত্র। হ্যাঁ,
খুবই ঘরে না না গোসল করতে গেছে, জানি না।
রিশাদ আসছে মাত্র প্রাইভেট পড়ে, পড়া কমপ্লিট।
হ্যাঁ,
রিশাদ যাও, তাতাই যাও, তাতাই যাও।
এদিকে আসো, খেয়ে দেখো কেমন হয়েছে। সবার খাওয়া শেষ, এখন তুমি আর আমি টুকুর টুকুর করতে করতে খাওয়া শেষ করি।
বিসমিল্লাহ।
ভাতের কালারটা সুন্দর আসছে না?
হুম, না মজা হয়েছে। তুমি খাও, তুমি খাই এখন বলো।
তুমি মাছ খাইয়ে বলো আগে কেমন হয়েছে। বিসমিল্লাহ। ঝোলটা তো মজা হয়েছে।
হুম, আচ্ছা গাইস, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাবে অন্য একটা ভিডিওতে। তখন বন্ধু, আল্লাহ হাফেজ।
টাটা।